নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বত্রিশ সাইজ ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় সেটা তোমাদেরকে এই ভিডিওটি দেখাবো আমি। তো বত্রিশ সাইজ ব্লাউজ সব থেকে সহজ নিয়মে যে বোম্বে কাট ব্লাউজ হয় সেটি তোমাদেরকে এখন কাটিং দেখাবো। তার জন্য তোমাদের কাপড়টিকে এইভাবে দুই ভাঁজ করে ফেলে নিতে হবে, যদি শাড়ির সেটের ব্লাউজ হয় সেই জন্য মাঝ বরাবর মিডিল দিয়ে ভাঁজটা মারবে। এরপরে এই যে পাইটটি আছে, এই পাইটটির নিচে তোমাদেরকে স্কেল দিয়ে প্রথমে লম্বাভাবে সোজাভাবে একটি দাগ মেরে নিতে হবে। তো প্রথমে আমি একটি দাগ মেরে নেব। এরপরে আমাদের এখান থেকে হাফ ইঞ্চি নিচে আরও একটি দাগ মারতে হবে সেলাই মার্জিনের জন্য। তো হাফ ইঞ্চি দাগ আরেকটি মেরে নেব। পর আমরা ঝুলের মাপটি নেব। তো ঝুল হবে চোদ্দো ইঞ্চি আর হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, তো সাড়ে চোদ্দো ইঞ্চি। সাড়ে চোদ্দো ইঞ্চিতে আমি একটি দাগ মারবো ঠিক এইভাবে করে। এইভাবে সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটি দাগ মারার পরে আমাদের ফিতাটে নিয়ে ঠিক এই পাশে একবার ধরতে হবে, আবারও সাড়ে চোদ্দো ইঞ্চি দাগে আরেকটি দাগ এ বলে মারতে হবে। এইবার দাগটি মারার পরে তোমাদের স্কেল দিয়ে দাগটিকে লম্বাভাবে সোজা মতন মিলিয়ে নিতে হবে ঠিক এইভাবে করে। এইভাবে দাগটি মিলিয়ে নেওয়ার পরে তোমাদেরকে আবারও ফিতা দিয়ে এই যে ঘাড়ের এই মাপটি নিতে হবে। তো ঘাড়ের এই মাপটি নেব আমি সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটি দাগ মারব এবং ঘাড়ের যে নিচের মাপটি সেটি নিব আমি ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নেওয়ার পরে আমি এই দাগটাকে স্কেল দিয়ে কিছুটা লম্বাভাবে টেনে নেব এইভাবে। এরপর এই সাইড থেকে আমাকে আবারও সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। এবার স্কেল দিয়ে আবারও এই দাগটিকে মিলিয়ে নিব। এবার আমাদের যে বডির মাপ আছে বত্রিশ সাইজের ব্লাউজ, সে বত্রিশটাকে চার দিয়ে ভাগ করতে হবে। তো বত্রিশকে যদি চার দিয়ে ভাগ করা হয় তাহলে হবে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে এবার আমি একটি দাগ মারব। আট ইঞ্চিতে দাগ মারার পরে আমাদেরকে আরও এক্সট্রা লুজের জন্য নিতে হবে দুই ইঞ্চি। তো এক্সট্রা লুজ নেব দুই ইঞ্চি। দুই ইঞ্চিতে আবার একটি দাগ মারব। এবার আমাদের ওই দাগ থেকে এখান পর্যন্ত মাপতে হবে। তো ওই দাগ থেকে এখান পর্যন্ত আমাদের আছে দশ ইঞ্চি। একইভাবে সেমভাবে নিচের দিকেও দশ ইঞ্চিতে দাগ মারব।
এবং আট ইঞ্চিতে আরেকটি দাগ মারব। এবার দাগগুলোকে স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। এটা হচ্ছে কিন্তু পিছনের পাত। পিছনের পাত কাটা হয়ে গেলে আমরা এই মাপে সামনের পাতটি কাটবো। তারপরে আমরা এবার আমাদের এই কোণা থেকে একটি এইভাবে একটি দাগ মারতে হবে। এবার এই সাইড থেকে নিতে হবে আমাদের এক ইঞ্চি। এবার এই দাগটাকে এই দাগের সাথে হালকা হাতে মিলিয়ে দিতে হবে, ঠিক এইভাবে করে। এবার দাগে দাগে কাটিংটি করে নিব। তো আমার পিছন পাত কাটা কমপ্লিট। এরপরে এটা দিয়ে আমাদের সামনের পাতটি কাটিং করতে হবে। তো সামনের পাতটি কিভাবে কাটিং করতে হবে সেটি তোমাদেরকে দেখাবো এখন। এটা আমাদেরকে এবার তুলে নিতে হবে। এবার এই যে এই বাকি যে অংশটি আছে কাপড়, এই অংশটি থেকে আমাদের সামনে পাতটি বের করতে হবে। তো তার জন্য কাপড়টাকে এইভাবে করে উল্টে নিতে হবে, এইভাবে উল্টে নিতে হবে, ঠিক সেম এরকমভাবে। এরপরে আমরা যে পিছনের পাতটি কাটলাম সেটি এখানে সমানভাবে বসাতে হবে। তো অবশ্যই তোমাদেরকে এই যে এই সাইডটি আছে, এই সাইডটি হাফ ইঞ্চি ছেড়ে তোমাদেরকে সামনের পাতটি এই কাপড়ের ওপরে বসাতে হবে, কিন্তু তলের কাপড়টি থাকবে হাফ ইঞ্চি বড়। এই যে এই সাইডটি হাফ ইঞ্চি বড় থাকবে। এই যে তোমাদের এইভাবে করে এটাকে বসিয়ে নিতে হবে। এই সাইডটি বড় থাকবে কারণ তোমাদের ঘাট পট্টি এবং যে বোদাম পট্টি হবে সেই জন্য এই সাইডটি একটু বড় থাকবে। এবার আমাদের পিছনের পাতের মাপে এই পাতটিকে দাগ মেরে নিব। এবার আমাদের পিছনের পাতটি তুলে নিতে হবে। এবার আমাদের সামনের গলাটি বের করতে হবে। তো আমি গলাটি এখান থেকে নেব পুনে তিন ইঞ্চি, কারণ আমাদের এখানে যখন পট্টি করবো তখন দুই দাগ মতো খেয়ে যাবে, সেই জন্য আমাদের এখানে পুনে তিন ইঞ্চিতে একটি দাগ মারতে হবে।
এবার আমাদের গলার ঝুলটি নিতে হবে। তো আমি এখানে গলা করব ছয় ইঞ্চি এবং এই সাইড থেকে নেব এটে সোয়া তিন ইঞ্চি পরিমাণ। এবার এই দাগটিকে প্রথমে এইভাবে লম্বাভাবে টেনে নেব, এরপরে এই সাইড থেকে দাগটিকে মিলিয়ে দিব। এরপরে আমরা গলাটিকে রাউন্ড দিয়ে নিব। এটা যেহেতু গোল গলা হবে তাই আমি গোল গলাটি রাউন্ড দিয়ে নিলাম। যে যেরকম গলা করতে চান সে সেরকমভাবে গলাটি কাটতে পারেন। এবার আমরা নিচের দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ মারব এবং এই সাইডেও সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ মারব। এবার এই দাগটিকে আমাদের স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে লম্বাভাবে। তো আমাদের লম্বাভাবে মিলিয়ে নেওয়ার পরে আমাদেরকে এই সাইড থেকে নিতে হবে ছয় ইঞ্চি এবং এই গলার এই দাগ থেকে উপর দিকে নিতে হবে এক ইঞ্চি। এবং তোমাদের এই যে আরমোলের মাপটি আছে, আরমোলের মাপটিকে তোমাদেরকে তিন কোণাভাবে এটাকে আবারও মিলিয়ে নিতে হবে এইভাবে। এরপর তোমাদের আরমোল থেকে নিচের সাইডে আড়াই ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। এইবার তোমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মেলাতে হবে এবং এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মেলাতে হবে। তো আমি এইখান থেকে প্রথমে উপর দিকে লম্বাভাবে সোয়া তিন ইঞ্চি মতো একটি মার্ক করব, দিয়ে এটা লম্বাভাবে তোমাদেরকে প্রথমে মিলিয়ে নিতে হবে। এরপরে এইখান দিয়ে তোমাদেরকে রাউন্ডটি হালকা হাতে এভাবে মিলিয়ে দিতে হবে, মিলিয়ে দিতে হবে। এই নিচের সাইডটি থেকে উপরের দিকে হাফ ইঞ্চিতে একটি দাগ মারতে হবে এবং এই সাইড থেকে তোমাদেরকে নিতে হবে তিন ইঞ্চি। এইখানে তোমাদেরকে স্কেল দিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার তোমাদের চকের দাগে দাগে কাটিংটি করে নিতে হবে।
তো অবশ্যই কাটিংটি তোমাদের চকে দাগে দাগেই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। তো এবার আমরা বাকি কাপড়টাকে সরিয়ে নিব। দিয়ে এইবার যে বাটিটিকে আছে সে বাটিটিকে কাটিং করব। তো আমাদের এই দুটো কাপড়কে সরিয়ে নিতে হবে এবার, এবং এই কাপড়টিকে আমাদের এটাকে বাড়াতে হবে দুই সাইডে। তো কিভাবে এটাকে বাড়াতে হবে সেটি তোমাদেরকে এখন দেখাবো। তো এবার এই যে বাকি অংশগুলো আছে কাপড়ের, এই বাকি অংশটিকে নিব। বাকি অংশটি থেকে আমরা এই সাইডটিতে এটাকে বসাবো ঠিক এইভাবে করে। এক সাইড থেকে তোমাদেরকে এটা বসাতে হবে। এটা বসানো হয়ে যাওয়ার পরে তোমাদেরকে এটাকে মার্ক করে তোমাদেরকে চকে দাগ মেরে নিতে হবে। মার্কটি করা হয়ে গেলে এটাকে সরিয়ে রাখতে হবে সাইডে। তো তোমাদের সর্বপ্রথম এই সাইডে বাড়াতে হবে তোমাদের সোয়া এক ইঞ্চি। তোমাদেরকে এই সাইডে বাড়াতে হবে সোয়া এক ইঞ্চি। এবার তোমাদের এই সাইডে দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে দাগটিকেও লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। এবার তোমাদের এই সাইড থেকে বাড়াতে হবে তোমাদেরকে হাফ ইঞ্চি এবং এই দাগটিকে এবার মিলিয়ে নিতে হবে এইভাবে। এবার স্কেল দিয়ে তোমাদেরকে এই সাইডটিকে লম্বাভাবে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। ওপর সাইডে বাড়াতে হবে হাফ ইঞ্চি, দিয়ে তোমাদের এই দাগটিকে ওপর দিকে মিলিয়ে নিতে হবে। এবার তোমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মিলিয়ে নিতে হবে হালকা হাতে এ বলে রাউন্ড করে করে।
নিচের সাইডটি মেপে নিতে হবে এখান থেকে ধরে এই চকের দাগ পর্যন্ত। তো আমাদের এখানে আছে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চিকে আমরা এবার হাফ করব, ঠিক এইভাবে ফিতাটিকে দুই ভাঁজ করে হাফ করব, দিয়ে মাঝখানে একটি দাগ মারব। এবার আমাদের উপর দিক থেকে নিতে হবে দেড় ইঞ্চি। এরপর আমাদের এ কোণা থেকে এ কোণা পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে স্কেলটা বসিয়ে মিলিয়ে নিতে হবে এবং এ কোণা থেকে এ কোণা পর্যন্ত আবারও স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে। এবার তোমাদের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত নিতে হবে এক ইঞ্চি পরিমাণ এবং এই দাগ থেকে এই দাগ পর্যন্ত নিতে হবে এক ইঞ্চি এবং তোমাদের উপর দিকে নিতে হবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এবার এই দাগটাকে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে, এখান থেকে এখান পর্যন্ত এই দাগটিকে মিলিয়ে নিতে হবে স্কেল দিয়ে। এবার তোমাদের এ দাগ থেকে এ দাগ পর্যন্ত মিলিয়ে নিতে হবে আবারও স্কেল দিয়ে। এবার তোমাদেরকে বাইরের দাগে দাগে কাটিংটি করে নিতে হবে। এবার আমাদের এই সাইডটিকে সেভ করে নিতে হবে। এবার আমাদের এখানে একটি কুটুব মেরে নিতে হবে এবং এই সাইডে একটি কুটুব মেরে নিতে হবে। আমাদের ব্লাউজের সামনে এবং পিছন পাত দুটো কাটাই কমপ্লিট। এবার হাতার কাপড়টি আছে, এই যে এখান থেকে আমাদের হাতার কাপড়টি বের করতে হবে। তো এবার এই কাপড়টিকে আমরা এই সাইড থেকে ধরবো এইভাবে, এই সাইড থেকে ধরে এইভাবে করে ভাঁজ দিব। এরপর স্কেল দিয়ে প্রথমে নিচের দিকে হাফ ইঞ্চি ছেড়ে একটি দাগ মেরে নিতে হবে এইভাবে। এবং হাতার ঝুল আছে আমাদের নয় ইঞ্চি, আমি এখানে নয় ইঞ্চিতে একটি দাগ মারব, দিয়ে প্রথমে লম্বাভাবে দাগটিকে মিলিয়ে নিব।
এবার আমাদের এই সাইড থেকে নিতে হবে আড়াই ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে নিতে হবে তিন ইঞ্চি। দিয়ে স্কেল দিয়ে দাগটি লম্বাভাবে মিলিয়ে নিব। এই সাইড থেকে নিতে হবে আট ইঞ্চি পরিমাণ, বডির চার ভাগের এক ভাগ, এবং আমরা আরও এক ইঞ্চি এক্সট্রা লুজ নিব। তো হাতের মোহরা আছে দশ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চিতে দাগ মারবো অর্ধেক এবং এক্সট্রা দেড় ইঞ্চি মতো লুজ নিব। তো এইবার দাগটিকে মিলিয়ে নিতে হবে। এবার তোমাদের এইখান থেকে ধরে এইখান পর্যন্ত দাগটাকে হালকা হাতে রাউন্ড করে ঠিক এইভাবে করে মিলিয়ে নিতে হবে। এবার তোমাদের বাইরের দাগে দাগে কাটিং করে নিতে হবে হাতাটা। তো আমাদের ব্লাউজ কাটা কমপ্লিট। কারো যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমাদের হাতার তালপাট কাটিং করতে হবে, তার জন্য কাপড়টিকে আমরা এক ভাঁজ এইভাবে সরিয়ে রাখবো এইভাবে। এরপরে এখানে চকের দাগ মারবো। এবারে কাপড়টিকে পুরোটা শার্ট করে নেব, দিয়ে এইভাবে ধরে তালপাটটা কাটিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের তালপাট কাটা কমপ্লিট।